কে এটা?
পক্ষ থেকে আমাদের না, ম্যাডামদের পক্ষ থেকে একজন দিলেই তো হয়ে যাচ্ছে। কিছুই হয় না, আপনার কাছে কিছু হয় না। তো বলছি, নইলে তো আরো সমস্যা হয়ে যাবে।
এটা কে? কাকে দেখা পাচ্ছি আমি? এই ভিডিওটা থাকে যাবে যুগ যুগ ধরে। এটা
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আনবারো হ্যালো এপ্রিল দুই হাজার পঁচিশ আমরা অত্র স্কুলের সকল শিক্ষকবৃন্দ এবং সকল শিক্ষার্থী সব- সকলেই একত্র হয়েছি এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের বিদায়ী ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠানে। তো শুরুতে এ পর্যায়ে কুরআন থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Child Heaven Model School and College কর্তৃক আয়োজিত আজকের এই এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের বিদায় উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে আমার সামনে উপস্থিত আমার প্রধান শিক্ষক এবং আরও উপস্থিত অন্যান্য সকল সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আমার আসসালামু আলাইকুম এবং আদাব। আর এখানে উপস্থিত আমার সব ছোট ভাই বোনদের আমার আন্তরিক শুভেচ্ছা।
তো আজকে আমাদের বিদায় অনুষ্ঠান, যদিও বিদায় বলাটা ভুল, আমাদের সবার জন্য দোয়ার উদ্দেশ্যে আজকে একটা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা সবাই এই স্কুলে অনেক দিন থেকে আছি, সেই ছোট্টবেলা থেকে আমরা এই স্কুলে পড়ছি। আমাদের মধ্যে প্রায় অনেকেই আছে যে শুরু থেকে এই স্কুলে আমরা পড়ছি, আর প্রায় অনেক স্যার ম্যাডামকে আমরা সেই ছোটোবেলা থেকে দেখছি, তাদের সামনে আমরা বড় হয়েছি। মাঝে মাঝে তাদের সাথে আমরা বেয়াদবি করছি, কোথাও দেখা হলে সালাম আদাব দেই নাই। তারা হয়তো আমাদের উপর অনেক মন খারাপ করে আছে। আমি চাই তারা যেন আমাদের ক্ষমা করে দেয়। আমরা এই স্কুলের সব স্যার ম্যাডামদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখছি। আর আমাদের হেড স্যার আমাদের জন্য অনেক কিছু করছে, তারা আমাদের জন্য অনেক কিছু, আমার হেড স্যার আমাদের জন্য অনেক কিছু ভাবছে। স্যার আমাদের জন্য যা করতে এসেছে আমরা হয়তো তা শুনি নাই, আমাদের যা নির্দেশনা দিছে আমরা তা মেনে চলি নাই, এতে স্যার হয়তো আমাদের উপর মন খারাপ করে থাকতে পারে। স্যারকে বলছি, স্যার আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়ে, আমাদেরকে আপনার সন্তান মনে করে আমাদেরকে ক্ষমা করে দিয়ে, আমরা আপনাকে খুব ভালোবাসি। আর আমার বন্ধুরা, তোদেরকে খুব মিস করব। সেই ছোট্টবেলা থেকে তোদের সাথে পড়তেছি, একসাথে হাসি ঠাট্টা করছি, মাঝে মাঝে ঝগড়াও করছি, আবার একসঙ্গে আবার কথাও বলছি। ক্লাসের মধ্যে কত হইচই করছি, স্যারের হাতে গাইলও খাইছি, আবার হইচই করছি। ক্লাসের মধ্যে সেই সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত পড়ছি, রাত আটটা পর্যন্ত পড়ছি। কত রাতে মুড়ি পাটি করলাম, একসাথে কাড়াকাড়ি করে মুড়ি খাইলাম। আর হয়তো সেভাবে কাড়াকাড়ি করে মুড়ি খেতে পারবো না। ক্লাসের মধ্যে বড়ই আনে আর আর লবণ ঝাল দিয়ে বড়ই খেতে পারবো না। একে অন্যের জুতো চুরি করে রাখি, আর হয়তো তা পারবো না। নিজের নামে থেকে অন্য নাম বলতে হলে বেশি ডাকাডাকি করি না, আর হয়তো সেভাবে ডাকতে পারবো না। ভুলে যাস না আমাদের, যেখানেই আমরা যাই না কেন ভুলে যাস না। স্যার ম্যাডামকে মাঝে মাঝে গান শুনাইছি, বিশেষ করে মামনি ম্যাডাম তো আমাদের কাছ থেকে সবসময় গান শুনতে চাইতো, একসাথে গানও বলছি, আর হয়তো সেভাবে গান বলা হবে না।
রাফাত।
তোদেরকে খুব মিস করবো। যাই হোক, আর বেশি কিছু বলতে যাচ্ছি না। আমার সকল স্যার ম্যাডাম, আপনারা আমাদের জন্য দোয়া করিয়েন, আমরা যেন ভালো করে এসএসসি পরীক্ষা দিতে পারি এবং একটা ভালো রেজাল্ট করতে পারি, আর আমাদের মনের আশা সফল করতে পারি। আর আমার ছোট ভাই বোনরা, তোমরা আমাদের জন্য দোয়া করিও, আমরা যেন জীবনে সফল অর্জন করতে পারি। আর আমরা আমার তোমাদের জন্য আমাদেরও দোয়া রইল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমি দীর্ঘ দীর্ঘদিন থেকে এই স্কুলে পড়াশোনা করছি। পড়াশোনা চলাকালীন এই স্কুলের একটা স্মৃতি, ভালোবাসা, মায়ার মধ্যে পড়ে গেছি। এখন এগুলো ছেড়ে চলে যাওয়া একটা কষ্টকর ব্যাপার। দীর্ঘ দশ বছরে ঘটে যাওয়া প্রতিটা ঘটনাই যেন জীবনের শ্রেষ্ঠ ঘটনা বলে মনে হচ্ছে আজ। বন্ধুদের সাথে একসাথে বসে থাকা একসাথে বসে থাকা, খেলাধুলা করা, বসে আড্ডা দেওয়া, পড়াশোনা করা, সব ব্যাপারগুলোই কেমন যেন আজকে মনে হচ্ছে। জীবনের প্রতিটা মুহূর্তই তাদেরকে মিস করব। জীবনে কতগুলো বন্ধু পেয়েছি যাদের যাদের সাথে মন খুলে কথা বলা যায়, মন খুলে মন খুলে হাসা যায়। তোদের সম্পর্কে আর কিছু কথা বলতে পারবো না, তোদের সাথে কথা বললে, তোদের সম্পর্কে কথা বললে আমার কান্না হয়ে যাবে। এই জায়গায় উপস্থিত শিক্ষকবৃন্দ শিক্ষকবৃন্দ যেগুলো আছে সেগুলো আমাদের কাছে শ্রেষ্ঠ শিক্ষক একজন, আবার আবার একজন ভালো বন্ধু। তারা আমাদের তারা আমাদের শিখিয়েছেন কিভাবে জীবনে উন্নতি করতে হয়, কিভাবে ভালোভাবে চলা যায়। শিক্ষক আছে যাদেরকে কখনো ভোলা যায় না, তাদের মধ্যে আছে Paris sir, Samiul sir, Mamuni ma'am সহ হেড স্যার সহ উপস্থিত সকল শিক্ষকবৃন্দ। পেরিস স্যার আমাদের তার সর্বোচ্চ ভালোবাসা দিয়েছেন বলে মনে হয়। তিনি আমাদের তার সর্বোচ্চ সময় দিয়েছেন, আমাদের সঙ্গে মুড়ি খেয়েছেন, আমাদের সঙ্গে দেখে বসে ছবি দেখেছেন, আমাদের সাথে খেলা করেছেন। এছাড়াও সামিউল স্যার খুব অল্প দিনেই মনে একটা বড় জায়গা করে নিয়েছে। কৌশিক স্যার কৌশিক স্যার আমাদের স্যার আবার একজন ভালো অভিভাবক, তিনি আমাদের শিক্ষা দিয়েছেন ভালো কিছু। তিনি আমাদের উপর রাগ করে থাকলেও বেশিক্ষণ রাগ করে থাকেন না, একটু পরে আসে আবার আমাদের সাথে হাসি ঠাট্টা করে কথা বলেন, এটা একবারে ভালো ব্যাপার। আবার মামুনি ম্যাম, মামুনি ম্যামের পাশে যখন আমরা গিয়ে বসি তখন ম্যাম ম্যাম আমাদের দেখে ব্যাগ থেকে বিভিন্ন ধরনের খাবার বের করে দেয়, তখন এগুলো আমরা আবার সবাই ভাগ করে খাই। ম্যামও আবার আমাদের সাথে হাসি ঠাট্টা করে কথা বলে। এগুলো মিস করবো অনেক। আর আগামী দশই এপ্রিল আমাদের পরীক্ষা, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন একটা ভালো ফলাফল নিয়ে স্কুল এবং পরিবারের নাম উজ্জ্বল করতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমার সকল সহপাঠী এবং ছোটদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিলে আমরা সকলে এখানে একজোট হয়েছি। অনেক বছর হয়ে গেছে স্কুলে আসি, স্কুলের প্রতি একটা মায়া জড়িয়ে ধরছি।
স্কুলের প্রত্যেকটি শিক্ষক আমাদের সাথে সবসময় বন্ধুস্বরূপ আচরণ করে। তারা সবসময় আমাদেরকে কোনো ভালো কাজ করতে গেলে তারা আমাকে আমাদেরকে সবসময় সাপোর্ট করে। আবার কোনো ভুল কাজ করলে সবসময় ভুলটা ধরিয়ে দেয়। স্যাররা সবসময় আমাদেরকে গাইড করে, তারা সবসময় আমাদেরকে সর্বোচ্চ দিয়ে শেখানোর চেষ্টা করে। হেড স্যার আমাদের জন্য যখন যেটা লাগে তখন সেটা আমাদেরকে আনিয়ে দিয়েছে। হয়তো আমরা অনেক সময় তাদের সাথে বেয়াদবি করছি, তারা যেটা বলছে আমরা শুনিনি, স্যার যেভাবে আমাদেরকে চলতে বলছে আমরা চলিনি, তার জন্য আমি স্যারদের কাছে ক্ষমা চাচ্ছি যে অবাধ্য হয়ে কাজ করছি। আমাদেরকে ছোট দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা করে দিবেন। আমাদের আমার সহপাঠীদের উদ্দেশ্যে বলতে চাই, করব, কারণ অনেক দীর্ঘ সময় একসাথে কাটিয়েছি, কোনো ভালো কাজ একসাথে করছি, সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া, মজা সব কিছু একসাথে করছি, যেটা অনেক মিস করবো পরবর্তীতে যায়। আর আগামী দশই এপ্রিল আমাদের পরীক্ষা, এজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো করে পড়াশোনা করতে পারি এবং ভালো করে পরীক্ষা দিতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখান থেকে নেন, মানে যেখান থেকে নেন ঘোড়াটা নেন। এটা উঠা ধরো, এগুলো উঠা ধরো, উঠা ধরো। এই যে হাতের গুলো উঠা ধরো, উঠা ধরো, একটু উঠা ধরো। গিফটগুলোর ফাইলার উঠা ধরো না।
হ্যাঁ, ফাইলগুলো উঠাই নাও না রে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফাইলগুলো তুলো।
সামিয়া ফাইলার উঠা ধর না।
আমি আর ফারিয়াটাকে শরীর পড়ে গেছে এগুলার।
খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ স্যার।
আমাদের পৌষ মাস মুরগির সর্বনাশ। আপনার
স্টুডেন্ট তো দিবেই।
কে এটা?
পক্ষ থেকে আমাদের তাই না, ম্যাডামদের পক্ষ থেকে একজন দিলেই তো হয়ে যাচ্ছে। কিছুই হয় না, আপনার কাছে কিছু হয় না। তো বলছি, নইলে তো আরো সমস্যা হয়ে যেত।
এটা কে? কাকে দেখা পাচ্ছি আমি? এই ভিডিওটা থাকে যাবে যুগ যুগ ধরে। এটা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আনবারো হ্যালো, এপ্রিল দুই হাজার পঁচিশ আমরা অত্র স্কুলের সকল শিক্ষকবৃন্দ এবং সকল শিক্ষার্থী সব সকলেই একত্র হয়েছি এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের বিদায়ী ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠানে। তো শুরুতে এ পর্যায়ে কুরআন থেকে।